এরকম চিটিংবাজি, লিটারেলি এটা চিটিংবাজি, মানে ভদ্র চিটিংবাজ, শিক্ষিত চিটিংবাজ।
বিল্ডিং এর নাম থাকতো না, যত নম্বর রুমে থাকুক যে পেটে পা তুলে দিতাম আমি।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। না, আমি একজন রাইডার হিসাবে তো আমি আপনাকে জিজ্ঞাসা করতেই পারি।
এগুলো এখানে দেয়, এখানে দেয়, আমি জানি। হ্যাঁ,
আমি উবেরে একটা রাইড বুক করেছি, এবার ভিডিওটা এই কারণেই করে রাখছি কেননা দুদিন আগে মাঝে মধ্যেই আমি যাই, ঠিক আছে, এরকম উবের কিংবা কোনো ক্যাবস আর কি বুক করে, রাইড বুক করে। তো সেই জায়গা থেকে এই ভিডিওটা যে করে রাখছি কেননা দুদিন আগে আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে, তো সেটা আমি ক্যাপচারটা নিয়ে রাখছি, যদি আজকেও এরকম ঘটে তাহলে তোমাদের সাথে শেয়ার করব। কেননা এর আগে অনেকবার সাফার হয়েছি, প্লাস দুদিন আগেও আমি সাফার হয়েছি। তো দেখা যাক আজকে কি হয়। আমাকে এখানে প্রাইস দিয়েছে, আমি যে ডেস্টিনেশানে যাব সেটা তোমাদের বলছি না, স্ক্রিনশট আমার কাছে রাখা আছে। প্রাইসটারও 98 সামথিং, ঠিক আছে, 797 পয়েন্ট কত, আর 98ই ধরলাম। চলো দেখা যাক, রাইডটা আসুক, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
বিল্ডিং এর নাম থাকতো না, যত নম্বর রুমে থাকুক যে পেটে পা তুলে দিতাম আমি। রাতের বেলা হ্যারাসমেন্ট করা বুঝে নিতাম। দিনের বেলা তবু ঠিক আছে, 1-1.5 কিলোমিটার মানে হ্যারাসমেন্ট কেন, দাঁড়িয়ে থাকলে নেই ট্রিপ সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। রাতের বেলা 2 কিলোমিটার যাচ্ছি, দাঁড় করিয়ে ফোন করছি, রিসিভ করে না, পট করে রাইডটাকে ক্যান্সেল করে।
আমার ওয়েটিং হয়নি তো?
না না, ওটার জন্য না, ওই জন্য আমি ফোন করে নিই রাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি রাত্রি 11টার পর কী বলুন তো দাদা, ফোন করি।
অবশ্যই।
আমার ওই পয়সা বেশি লাগে না কারোর কাছে, যে দাদা এত দিতে হবে তত দিতে হবে, ওসব আমার ম্যাটার থাকে না। আপনি কখন আসছে যে হ্যাঁ আমি যাবো না, এবার সে আপনি 4-10 কিলোমিটার দূরে থাকবো, আপনাকে
আপনি বাইপাস দিয়ে যাবেন তো?
যেটা দিয়ে বল আজকে সিস্টেম হয়েছে
হ্যাঁ হ্যাঁ
আপনি বুকিং করেছেন তো, নিয়ারেস্ট যত সবের কাছে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কে অ্যাকসেপ্ট করছে এটা ব্যাপার রয়েছে।
এবার যে সামনে আছে সে একটা
জোরে টানবেন এই ব্লু গাড়িটার, ওটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, গেটটা খোলা রয়েছে।
ওই ভাই, ওই সামনের গেট খোলা,
ও দাদা, ও দাদা, গেট খোলা আছে, গেট খোলা, গেট খোলা,
লাইটটা ডিপার করছি তো দেখবে কি ড্রাইভার, গেটটা খোলা, এই গেটটা খোলা, এই গেটটা।
গেটটা খোলা আছে, গেটটা সামনের গেটটা।
আমি লাইট ডিপার করছি।
जिंदगी का सफर है सुहाना, कल क्या हो किसने जाना, जिंदगी का सफर है सुहाना। বাদিকে সাইড করবো, বাদিকে বাদিকে।
আগে রাখি।
হ্যাঁ হ্যাঁ রাখুন।
প্রস্তাব দিতে হবে।
তো
কত হলো দাদা?
144,
144 কী করে হচ্ছে একটু বোঝাবেন? কারণ আমি যখন ইয়ে করেছিলাম তখন আমাকে দেখিয়েছিল 97।
97। আমাকে দেখিয়েছিল 113 না 14 এরকম কিছু।
আচ্ছা, আমাকে দেখিয়েছিল 97, আমাকে স্ক্রিনশট রয়েছে। কি করে হচ্ছে আমি শুধু একটু বুঝতে চাই।
আমাকে 113 14। আপনি ডাইরেক্ট উবেরে ফোন করবেন, আমাদের এখানে অ্যাকচুয়ালি দিয়ে দেয়।
আচ্ছা,
ধরুন যেমন অনেকের হয়তো আমাকে দেখাচ্ছে
একটু খুলতে এটা।
কিছুটা দিয়ে দেয় মাঝে মাঝে, যে Outstanding balance কিছু থাকলে বা প্রমোট, এগুলো এখানে দেয়, এখানে দেয়, আমি জানি।
Thank you. না, আমি আমি একজন রাইডার হিসাবে তো আমি আপনাকে জিজ্ঞাসা করতেই পারি, আমার কাছেও কিন্তু তাই দেখাচ্ছে, ঠিক আছে, আমার কাছে তাই দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, কিন্তু এখানে তো আমাকে অ্যাকচুয়ালি অপশনই দেয়নি যে আমি চেক করবো।
এবার আপনারা যেহেতু চালান সেই জায়গা থেকে আমি এক্সপিরিয়েন্সের জন্য এটা, কেননা আমি রাইড করি, হ্যাঁ চড়ি, কিন্তু কথাটা হচ্ছে কি যে এইবারে আমি এটাকে আনইনস্টল করে দিয়েছিলাম অনেক দিন, বাট তারপরে আমাকে কি দেখিয়েছিল দেখুন 97, ঠিক আছে, 97।
হ্যাঁ হ্যাঁ সেটা আমিও জানি।
এবার আমি প্রথম যে রাইডটা করেছিলাম 32 টাকা সামথিং ছিল, তারপরে সেকেন্ড রাইড করেছি দুদিন বাদে, সেখানে আমার একটা এরকম চার্জ নিয়েছিল 83 টাকা, 74 দেখিয়েছিল, এরকম রেঞ্জটা হাই হয়ে গেছিলো। আজকেও আমি সের জন্য কী করলাম যে আমাকে আমার কোনো রকম ড্রপ কিচ্ছু নেই, মানে আপনি যে প্রবলেমগুলো বলছেন, হ্যাঁ, যে আমি ওয়েটিং করেছি, ক্যান্সেল করিয়েছি, আমি এই 3 নম্বর রাইড করেছি, এর আগের দিনও যাকে হয়েছে আমি সেই দাদাটাকেও বলেছি।
হ্যাঁ এখানে দিয়ে দেয়, কিন্তু এখানে তখনই ধরুন এখানে আছে তো, এখানে কিন্তু বিলটা দিয়ে দেয়। হ্যাঁ আউটস্ট্যান্ডিং ব্যালেন্স এগুলো কিন্তু সব দেয় এখানে। আপনি ডাইরেক্ট একদম কোম্পানিকে ফোন করবেন, ডাইরেক্ট একদম র্যাপিডোতে উবেরে ফোন করবেন।
দেখো আমি দাদার এখান থেকে একবার দেখিয়ে দিচ্ছি, যার জন্য আমার ক্যামেরা অন ছিল, আমার এই মাইক অন আছে, ঠিক আছে।
হ্যাঁ
দাদার এখান থেকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আগের দিনও যার কাছে রাইড করেছি সে আমাকে ওখানে নামিয়েছে, আমি তাকেও বলছি আপনার কোনো ক্যান্সেল ছিল, আমি বলছি কোনো ক্যান্সেল ওয়েটিং কিচ্ছু নেই।
না এখানে শো হয়ে যাবে এইখানে।
এবার এটা আপনি করেননি এটা আমি জানি, এটা আমার কাছে শিওর, কারণ আমারও জানা পরিচিত হলে অনেকে চালায়, আপনি আমার সাথে ভালোভাবে কথা বলতে অনেক কিছু আপনার থেকে এক্সট্রা জানতেও পারলাম, যেটা আমরা কাস্টমাররা করি অনেক সময় ডিফল্ট, সেটাও আমি জানলাম। বাট এটা দেখছি আজকে এখানে সেম জিনিস দেখালো আমাকে, সেম বাড়িয়ে দিল।
হ্যাঁ এইবার আমি বলে দিই, যখন এই যে বিলটা দেখায় না, এখানে নিচে একটা অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা
ধরুন আপনি সাবসিডি পাচ্ছেন, এখানে দিবে প্রমোট, আপনি প্রমোট পেয়েছেন, তার জন্য হয়তো আপনাকে 30 টাকা 40 টাকা ছাড় দিয়েছে।
আচ্ছা
এবার আউটস্ট্যান্ডিং যদি ব্যালেন্স হয়, এখানে একটা বিল আসবে, বিল বলে ওয়ার্ড আসবে, ক্লিক করলে ওখানে টোটাল হিস্ট্রিটা দেখিয়ে দেবে যে আপনার কিছু ডিউ আছে কি নেই, এসব দেখিয়ে দেয়।
আচ্ছা,
কিন্তু এখানে কিছুই দেখাচ্ছে না। এই জন্য ডাইরেক্ট, হ্যাঁ এই জন্য আপনাকে ডাইরেক্ট উবের কাস্টমার কেয়ারে ফোন করতে হবে একদম।
কিছু নেই তো আমার। আমার কি, আমি আপনাকে বলছি তো, আমি 3টে রাইড করলাম এই নিয়ে আজকে থার্ড রাইড, কিচ্ছু নেই, কোনো ডিউ ফিউ কিচ্ছু নেই, আমার একদম ক্লিন আছে।
যখন ক্যান্সেল নেই তো নেওয়ার কথা নয়, আমি তো বুঝতে পারছি।
তো আপনি বলছেন যে এখানে একটা বিল দেখায়, তোমরাও দেখে নাও যে বিলিং দেখায়, তোমরা চেক করবে এই জায়গাটা ইন্টারফেসটায়, ঠিক আছে।
হ্যাঁ নেই, কিছুই নেই, কিছুই নেই।
বাট এখানে আমার কিছু নেই, তোমাদের যদি থেকে থাকে তোমাদের শো করিয়ে দেবে, শো করিয়ে দেবে, বাট আমার এখানে আপাতত কিছু নেই।
না না এখানে শো হবে না,
যাই হোক, পরে আমি উবেরকে এটা জানবো আর তোমাদের সাথে, বা কেননা দাদা আমাকে ভালো ভালো সাজেস্ট করলো যে উবেরকে ডাইরেক্ট কল করে, কেননা এরা যারা চালাচ্ছে এরা কিন্তু কিছু করে না, তোমরা বারবার এটা মাথায় রাখবে।
অবশ্যই একদম
আচ্ছা, আমি কি অনলাইন পেমেন্ট করবো?
অবশ্যই।
দাঁড়াও এক সেকেন্ড, আমি পেমেন্টটা ওনাকে করে দিই। যাই হোক, তো এই দাদার সাথে আমি এলাম, দাদা আমাকে নিয়ে এলো, কিন্তু আজকেও সেম ঘটনা ঘটলো। যাই জন্য তোমাদেরকে বলছিলাম যে আমি আগে থেকে রেকর্ডটা করে রাখছি। দাদা অনেক কিছু আমাকে বললো, যেগুলো বললো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন ওনাকে যেতে হবে, কারণ উনি পেটের জন্য বেরিয়েছে, আমাকে ওনাকে আটকালে চলবে না।
Thank you, nice meet, good night.
ঠিক আছে, thank you দাদা, thank you. ঠিক আছে, বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এত দূর পর্যন্ত কি হলো এটা তো তোমরা দেখলে, ঠিক আছে। এবার আমি যে এলাম আস্তে আস্তে কী হলো, ওনার থেকে কি জানলাম, এবার এর আগে আমার সাথে কি হয়েছে সেটা তো তোমাদেরকে বলবোই। আপাতত তোমরা স্ক্রিনশটটা দেখো যে আমার প্রাইস এটা আছে, আমি আজকে রাইডটা বুক করেছিলাম এবং আমি হাইড করে দিচ্ছি আমার pick up location আর ড্রপ লোকেশান। আমার মানে প্রাইভেট বলে কিছু নেই, কিন্তু প্রাইভেসি বলে তো কিছু আছে, সেই জায়গা থেকে আমি হাইড করে দিচ্ছি। তো তোমাদেরকে পুরো ঘটনাটা শোনানোর আগে, কেননা এটা আমি আগে থাকতেই রেকর্ড করেছি, আমি এর আগে প্রচুরবার সাফার হয়েছি, আজকে দুদিন তিন দিনে নয়, এর আগেও আমি, কেননা বরাবরই আমি এরকম রাইড করে আসি। কেউ এরকম মন্তব্য ভেবো না যে ভিডিওটা বানাচ্ছি কাউকে ছোটো করার জন্য, না, মানুষকে অ্যাওয়্যার করছি। কেননা এটা তোমরা একদমই ভাববে না, অনেকেই ভাবে আমার চেনা পুজোর একটা বাইক কেন কিনতে গাড়ি, এটা আমার লাইফের ডেস্টিনেশান কিংবা আমার টার্গেট না, গাড়ি যখন তখন হয়ে যাবে, কিন্তু এসব টার্গেট না। যাই হোক, বাই the way, যেটা কথা সেটা হচ্ছে যে এটা যে ঘটলো এটার কারণটা কি। দেখো, সব জিনিসের ডুজ অ্যান্ড ডোন্টস থাকে, যারা চালাচ্ছে তাদের কোনো বলে না যে পুরো সিস্টেমকে খারাপ করো না, পুরো সিস্টেমকে খারাপ বলো না, কেননা আমাদের সমাজের মধ্যেও ভালো মানুষের মধ্যে চোর লুকিয়ে থাকে। যেটা কীর্তন দল আছে সেই কীর্তন দলেও কিন্তু চোর লুকিয়ে থাকে। তো পুরো কীর্তন দল কিংবা পুরো সমাজ, পুরো মানুষ, পুরো যারা ওলা উবের চালায়, ঠিক আছে, উবের চালায়, তাদেরকে খারাপ বলে লাভ নেই, কারণ এটা সিস্টেমের ব্যাপার। এবার জিনিসটা কী হয়, এখানে কিছু ডুজ অ্যান্ড ডোন্টস থাকে, কিছু ওনাদের ফল্ট থাকে, কিছু আমরা যারা মানে কাস্টমার আছি তাদের তরফ থেকে কিছু, যেমন ওনার থেকে আমি যেগুলো জানতে পারলাম কি হলো সেটা পরে বলছি, আগে কি ডোন্টস আছে যেটা তোমরা করবে না সেটা আমি তোমাদেরকে বলে দিই। আমি যেহেতু সাফার হয়েছি, যদি দিনের বেলা ওনার থেকে যেটা জানতে পারলাম, যদি কেউ তোমরা আর কি রাইড বুক করো তাহলে 2-2.5 মিনিট লোকেশানে এসে ওয়েট করবে, এটা ঠিক আছে, বাট রাতের বেলা কোনো ওয়েট হলে চার্জিং আলাদা। আচ্ছা, যে লোকেশান ধরে তোমাদেরকে গুগল দিয়েছে কিংবা যে কোম্পানি আছে সে রাইড দিয়েছে, যে লোকেশান ওই লোকেশানেই যাও, নিজের লোকেশান বানিয়ে যে রাইডার আছে তাকে নিয়ে যেও না, এক্সট্রা চার্জ কাটবে, তারপর ক্যান্সেল করো না, এগুলো ব্লা ব্লা এক্সেট্রা এক্সেট্রা রয়েছে। এবার আমার সাথে কী হলো, এইটা আমার নতুন আইডি, এর আগে লকডাউন কিংবা তার আগে যত কিছু অনেক কিছু হয়েছে, অনেকেই এসে আমাকে বলেছে যে একদম মানে পিক আপ লোকেশানে যে দাদা যা রেট দেখাচ্ছে সেটা আপনি ঠিক আছে, বাট ওটিপিটা লাগবে না, আমি এখান থেকে করে দিচ্ছি, আপনি যেটা আছে ওটা আমাকে, না পেটের জন্য। আমি বুঝলাম যে চলো ঠিক আছে, কোম্পানি তার কাছেই যাক। ও বাবা, আমি যখন আমার ড্রপ লোকেশানে নেমেছি, তারপর যে রাইডার আছে সে কী করেছে আমি জানি না, পরে আমার নেক্সটে চার্জ বেড়ে গেছে। এরকম গোজামিল থাকে। আমি বললাম কি সবাই না, যেমন এই দাদা খুব ভালো অনেক কিছু আমাকে বলতে বলতে এলো। এর আগের দিন যেটা হয়েছে, এটা 3 নম্বর রাইড, ফার্স্ট রাইডে আমাকে সেম টাকা নিয়েছে, উনি খুব ভালো ছিল। সেকেন্ড রাইডে আমার সাথে এরকম হয়েছে। আজকে দেখো 97, আমাকে দেখালো 98 সামথিং, সেখানে আমার 144 সামথিং এরকম, আমার এখন মাথাটা ঠিক নেই, হ্যাঁ গেছে, তোমরা দেখতেই পারলে পুরো ভিডিওতে রয়েছে। এত টাকা, এত টাকা এক্সট্রা, এটা কী করে সম্ভব হয়? তো এইগুলো হচ্ছে উবের। এবার তোমাদেরকে বলে রাখি, অনলাইন সিস্টেম এরকম আছে, চাই যে কোনো e commerce site, online site বলো, ওরা কিন্তু তোমার ডিভাইস, তোমার মেন্টালিটিকে হ্যান্ডেল করে। রাতের বেলা চার্জেস বাড়িয়ে দেয়। এই যে আমার কোনো রকম, দেখো আমি তো এখান থেকে পুরো ভিডিওটা রয়েছে, আমার কোনো রকম ইস্যু নেই। উনি বলছে যদি কোনো কেস, কোনো ইস্যু থাকে, কোনো ফল্ট থেকে থাকে, তাহলে যখন চার্জেসটা দেবে সেখানে কিন্তু শো করিয়ে দেয়, বাট এখানে কিন্তু কোনো রকম শো হয়নি, আমার কিছুই নেই। আমি এটা নিয়ে 3 নম্বর রাইড করছি, তাহলে আমার এত টাকা আসার কি মানে? উনি বললো ডিরেক্ট উবেরকে কল করতে। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি, আমার মতন অনেক লোক সাফার করে, অনেক লোক হচ্ছে না বুঝে তাড়াহুড়োতে দিয়ে চলে যাচ্ছে। আরে একটা টাকা ঘাম ঝরাতে হয় মানুষের, প্রত্যেকটা টাকার দাম আছে, কি কষ্ট করে মানুষ টাকা ইনকাম করে। এরকম আমার মতন আজকের ডেটে এই সময় কতজনের হচ্ছে, সবাই কে অত বড় কোম্পানিকে ধরতে যাবে? আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আজকে উবেরের কাছে কোনো গাড়ি নেই, তা সত্ত্বেও আজকে মিলিয়নে কামাচ্ছে। দেখো মাথা কি, সেই জায়গা থেকে আমাদের মতন গরিবদের। তো উনি কি বললো, কালকে কিন্তু আমিও রাইড করতে পারি, আমার পরিস্থিতি, আমি জীবনে প্রচুর কাজ করেছি, এখনও পর্যন্ত যে করছি আমি শুধু ভিডিও না, আমি অনেক কাজ করে আসি, অনেক কিছু করি, অনেকগুলো কাজ, মাল্টি কাজ একসাথে করি। তো সেই জায়গাতে কোন পরিস্থিতিতে কোনো কাজই ছোটো না। তো আমি মানুষটাকে দোষ দেবো না, এর আগেও যে করেছে সে নিজে হাত দিয়ে বাড়ায়নি, বাট এগুলো কী করছে, এই যে কোম্পানিগুলো রয়েছে এগুলো করছে, এটা কেন করবে, আমার কোনো ইস্যু নেই। তো এরকম প্রচুর মানুষের হচ্ছে, তোমাদের যাদের হচ্ছে তারা রিপোর্ট করো। যারা তোমরা ভিডিওটা দেখছো, প্লিজ, আমি কোনোদিন আমার কোনো প্ল্যাটফর্মের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার কথা বলি না, বাট এইটা মানুষের কাজে লাগবে, তোমরা প্রত্যেককে শেয়ার করো যে উবের কিন্তু এরকম করে। আজকে আমার চোখের সামনে এরকম হলো, এরকম চিটিংবাজি, লিটারেলি এটা চিটিংবাজি, মানে ভদ্র চিটিংবাজ, শিক্ষিত চিটিংবাজ। শিক্ষাকে যাই তোমার কাছে থাকুক, মানুষ জলও যদি অতিরিক্ত পরিমাণে খায় সেটাও কিন্তু অ্যাবিউজ হয়, তুমি ইউজ করবে না অ্যাবিউজ করবে। এদের কাছে শিক্ষা রয়েছে, এদের কাছে ক্ষমতা রয়েছে, এরা কী করছে, অ্যাবিউজ করছে মানুষের ওপরে। এত টাকা চার্জেস বেশি, এটা কোনোদিন ভাবা যায়? প্লিজ তোমরা ভিডিওটা সবার কাছে শেয়ার করো। আমি ট্রাই করবো এটা কীভাবে করা যায়, কীভাবে রিপোর্ট উবেরের সাথে কন্ট্যাক্ট করা যায়। আদৌ আমার মতন চুনিপুটি একজন সাধারণ মানুষ কি উবের ধরবে কিনা আমি জানি না। এত টাকা বাড়িয়ে দিল, এর জন্যই আমি ক্যাপচারটা নিয়ে রেখেছিলাম। আর হয়তো আমি উবের করব না, আমি অন্য কোনো লোকাল গাড়ি ধরে আসবো। আমি লোকাল গাড়ি ধরেই আসি, খুব রাত না হলে আমি রাইড বুক করি না, খুব যদি আমার তাড়াহুড়ো না থাকে। কেন অনেক ভিডিওতে অনেক জায়গায় আমি বলেছি যে আমি এরকম স্যাটেল আমি দরকার পড়লে আমি দূর থেকে, কোথা থেকে, বারুইপুর ফারাইপুর গড়িয়া থেকে আমি হেঁটে হেঁটে চলে আসি রাত্রিবেলা যদি গাড়ি না পাই। কিন্তু চিটিংবাজি এইরকমভাবে মানুষের সাথে, মানে কি বলবো, দেখলে তো আজকে যদি বাই ফল্ট যদি এটা না হতো, যদি ঠিকই উঠতো, তাহলে হয়তো ভিডিওটা এমনি থাকতো, ক্যাজুয়াল নিত। তোমাদের চোখের সামনে দেখো কী হলো। তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো, মানে শেয়ার করো, মাথা ফাতা ছিটকে রয়েছে। টাটা।